জামাতে ইসলাম করাটা আপনার আমার নৈতিক দায়িত্ব। কি দায়িত্ব? নৈতিক দায়িত্ব। কি জন্যে? যদি আপনি জান্নাতে যেতে চান। আর জান্নাতে যেতে না চাইলে কোনো সমস্যা নাই, কারণ 72-এর মধ্যে প্রথম কাতারে থাকতে চাইলে, জান্নাত পেতে চাইলে জামাত ইসলাম করতে হবে। এর মধ্যে আর দ্বিতীয় কোনো অপশন নাই বাবা, এর মধ্যে আর দ্বিতীয় কোনো অপশন নাই। এখন পছন্দ আপনার। ওই জন্য আল্লাহ বলে দিল কি, আশরাফুল মখলুকাত, কারণ তোমাকে একমাত্র আমি বুদ্ধি দিছি, জ্ঞান দিছি।
যারা ইসলাম বাদ দিয়ে অন্য দল করে তারা জান্নাতে যেতে পারবে কিনা, আগে তো বুঝতে হবে ইসলামী দল কোনটা। গণতন্ত্র করে ইসলামী দল করা যায় না, পশ্চিমাদের কথা শুনতে হয়। সম্পূর্ণ খেলাফতের আদলেই ইসলামী দল হয়। সেই রকম খেলাফতের দল থাকলে ওইটা বাদ দিয়া রাজনীতি করে আপনি মুক্তি লাভ করতে পারবেন না। সুস্পষ্টভাবে মনে রাখবেন, কোরআন শরীফের কোথাও আল্লাহ কাফের মুশরিকদেরকে ইসলামে প্রবেশ করতে বলেন নাই। কাফের মুশরিকদেরকে বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন ইসলামে ঢুকো। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। কাফের মুশরিককে মুসলমান হইতে বলা হয় নাই, কাফের মুশরিককে বলা হয়েছে ঈমানদার হও, আর ঈমানদারকে বলা হয়েছে ইসলামে ঢুকো। সুবহানাল্লাহ।